চেহারা সুরে দেখে অনেকেরই মনে হচ্ছে নামাজ পড়েন ভাই আমার আমি বুঝি ভাইয়া আমারে যদি এখন কন খার করাইতাম বে নামাজ নামাজার করাইতাম বে অসব্য অসভ্য চিনা যায় এটা যে অসভ্য নির্লজ্জ বেহায়া বেসরম এটা যে আল্লাহর দুশ্মন এটা যে মানবতার দুশ্মন এটা যে কায়নাতের মাখলুকাতের দুশ্মন চিনা যায় আমি দাঁড় করাই আমার দায়িত্ব দেন একজন আমি দাঁড় করাব ইনশাল্লাহ পঞ্চাশ জন দাঁড় করলে আশা করি আসল্লির হ্যাঁ হ্যাঁ চেহারা শুরু দেখতেই বোঝা যায় বেনামাজির চেহারায় কোনো দয়া মায়া থাকে বেনামাজির চেহারায় কোনো সৌন্দর্য নূর থাকে এই জন্য আমি রহম করেন নিজের উপরে আল্লাহর বাস্তে আর যদি কোনোদিন বলতে নাও পারলাম তো আজই বলুন এভাবে কেন সমাজ ছেড়ে দিলেন ঘর ছেড়ে দিলেন পরিবার ছেড়ে দিলেন কি করছেন আপনারা আপনারাই করতেন তারা এ এক সোফা একটা ডাইনিং টেবিল একটা ফ্রিজ আর কয়টা কাচের প্লেট লবণের বাটি চায়ের কাপ দুইটা আলমারি চারটা খাট আর টাইলসওয়ালা একটা বাসা চারটা রুম দুইটা বাথরুম এই সামান্য কদ্দুর মিলাইতে গিয়া ষাট বছর শেষ করে দিলেন তিন ছেলে বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিচ্ছেন বাড়িতে একটু বিল্ডিং করছেন গ্রামে কত জায়গা লইছেন শহরে কতদূর জায়গা লইছেন ব্যাংকে কোক টাকা জমাইছেন খালাস এই তো মুসলমান এই ছিল জীবন এতটুকুতেই মানে তৃপ্ত হয়ে গেলেন ছেলেটা এক নামাজ করে না অথচ বয়স ষোলো মেয়েটার বয়স পনেরো চোদ্দ একদিনও পর্দা করে না আপনার ঘর থেকে রঙেরসে সাইজা টাইট কাপড় পইরা অসভ্য নির্লজ্জা বে হায়া মেয়ে প্রতিদিন বের হয় আপনি বোঝেন না কারে দেখাইতে বের হয় আপনার চোখে কোন সরম নেই আপনি মেয়েটার বাস না আপনি মহিলার স্বামী না আপনি এত বেসরম কেমনে হইলেন আপনি বাইচা রইলেন কেমনে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেন কসম আল্লাহর এটা হাদিস যেই পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অস্থিরতা বেহায়াপনা নাফর বেপর্দিগি পছন্দ করে মেনে নেয় স্বীকৃতি দেয় আল আল্লাহ নবীজি বলেন সেই পুরুষ আর আল্লাহর নবী বলছেন জান্নাতের জন্য জান্নাত হারাম এই জন্য ছেলেদের বলি ভাইয়া নষ্ট হয়েও না আমার নৌ ভাইয়া নিজেরে বরবাদ করে এত বেড়ির দরকার নেই না কোনো দরকার নেই শুধু শুধু এতটি বেডি লইয়া কোনো কাম হইত সারা দিন সারা রাত মোবাইলে বেডির ছবি কর না এত বেডি বেড হইতে লাগে না এত নারী দরকার জীবন মানে শুধু নারী না পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধুই নারী না এক মহিলার ছবি মহিলার সাথে প্রেম এক নারীর দিকে নিয়ে সারা দিন রাত নারে দোস্ত মানুষ এত মাতাল হওয়ার কথা না এত পাগল এত তার সিরা মানুষ হয় নারী তো প্রয়োজন মানুষের মধ্যে মানুষের মধ্যে খুদার চাহিদা এটা কে দিছে তো পূরণের ব্যবস্থাও আল্লাহ দেখছে মানুষের মধ্যে পানির কৃষ্ণা এটা কে দিছেন তো এটা পূরণের ব্যবস্থাও কে রাখছেন মানুষের লজ্জাস্থানের চাহিদা সাহবাত এটা আল্লাহর বলা কার দেওয়া তো এটা পূরণের হালাল পবিত্র ব্যবস্থাও আল্লাহ রেখেছেন কি না বলে তো তাইলে আর সমস্যা কি তাইলে আর সমস্যা তো এর জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার অর্থটা কি বেটা চব্বিশ ঘন্টা নারী ছবি নর্তকি নাচ গান জিনা ব্যবিচার অশ্লীল দৃশ্য আর মেয়ের পিছনে পড়ে তাকার মধ্যে সার্থকতাটা কি বেটা এমন সুন্দর যৌবন ষোলো সতেরো আঠারো বিশ বছরের এমন সুস্থ সবল শরীর দেহটাকে বাস কেমনে নষ্ট করে দিনা কেমনে নষ্ট করে দিল আমি বুঝি না এটা এটা কি হায় নষ্ট করে দিল কি চমৎকার জিন্দিকটা শেষ করে দিল হায় হায় আল্লাহ আমাদেরকে নষ্ট করে দেন যে ভাইরা উদ্যোগ নিছেন আল ইসলা পাঠাগার আলো সংশোধন আগে ফিকির করবেন শুধু কেবল ফেসবুক শুধু মোবাইলে ছবি আসলো ইউটিউবে ছবি আসলো ফেসবুকে এই করেছেন সেই করেছেন শুধু এতটুকুতেই খুশি হইবেন না বর নিজের সুন্দর নিজের আখলা নিজের পরিবর্তন নিজের সেজদা নিজের নামাজ নিজের বন্দিগি এটার দিকে নজর রাখ আমরা এই করেছি ওই করেছি মানুষের কল্যাণে এই করেছি মানুষ কিন্তু আম নেও কথা কয় না আমি নিজেও তো কি নিজের কল্যাণের ফিকির কই নিজের ফিকির কই আল্লাহ আপনাদেরকে উত্তম ভাবে তফিক দান করে তাহলে আমার বক্তব্যটা ছিল এটাই এসলাম সংশোধন করতে হবে নিজের এক নম্বরে আর প্রথম সংশোধন ইমান আকিদা প্রথম সংশোধন কিসের দুই নম্বর ইবাদত মানে আমল আমল তিন নম্বর হলো মো লেনদেন আমরা চলতে গিয়ে জীবন চলার পথে জমির বেচা কিনা এরপরে আমাদের সমস্ত উৎপনে কর্ম আমরা যে উপার্জন করি উপার্জনের যার যেটা পন্থা চাকরি বলেন ব্যবসা বলেন ক্ষেত বলেন যেটাই বলেন যে যেমনি রোজগার করে এর রোজগার মানেই লেনদেন রোজগার মানে কি কেউ পণ্য দেয় কেউ টাকা দেয় কেউ শ্রম দেয় কেউ মজুরি দেয় এই না কথাটা মানে লেনদেন হয় এখানে আমি শ্রম দিচ্ছি আপনি আমার পারিশ্রমিক দিচ্ছেন আমি মাল দিচ্ছি আপনি আমারে কি দিচ্ছেন টাকা দিচ্ছেন আমি জমি দিতেছি আপনি আমার মূল্য দিতেছেন মানে লেনদেন এইটাই আমার এইটাকেও সংশোধন করা যায় এটার মধ্যে কোনো হারাম আছে কিনা সুদ আছে কিনা ঘুষ আছে কিনা অবৈধ উপার্জন আছে কিনা হারাম আছে কিনা এটাকে বাঁচাই সংশোধন আপনি যেমন কোম্পানি বলছে আপনার এভাবে আমরা কিস্তি দেব আপনার থেকে এভাবে টাকা নেবো আপনি এটা তো কোম্পানি না বলছে না আপনার উচিত একজন আলেমে দিনকে জিজ্ঞেস করা যে হুজুর আমার দোকানের ব্যবসাটা হলো এই আমারে এই এই কোম্পানি এভাবে মাল দিতে চায় এভাবে টাকা নিতে চায় আমার এটা দেওয়া নেওয়া ঠিক হবে কি না এটা কি দশটা মিনিট আধা ঘন্টা একজন আলেমের কাছে জিজ্ঞেস করে নেওয়া যাইতো না কথা বলেন না কেন না কিন্তু আপনি দেখেন এটা জিজ্ঞাসা করতে রাজি। আমার সম্পদের উপরে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমার লেনদেনটা সহি এই যে আমাদের সমাজে যুগ যুগ ধরে বন্ধকের যে সিস্টেম আজও বদলানো যাচ্ছে না অথচ এটা একশো একশো যে আদা তিরিশ শতক বিশ শতক আদাকালী জমি আপনারা আমি দিলাম আর আপনার থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিছি বা এক লাখ টাকা দিছি বিনিময়ে আমনের কাছে আমি বিশ শতক জমি কি রাখছি বন্ধক রাখছি আর আমনার থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার এখন আমাদের দেশের নিয়ম কি যে যত দিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা সুদ না করবে তারপর আরে না দিতে পারবো অতদিন এই বিশ শতক জমি উনি ভোগ করবে এটা না নিয়ম এটা একশো একশো হারাম একশো একশো হারাম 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 ব্যাপার হারাম খাইলা তুমি হারাম যদি বলেন ওমা আপনি নতুন করে এই কথা আমি বলি হুজুর না আমি নতুন করে কইলে ওই তো না জানতে আপনি আমি ফুরান কথা থাই না শুধু আমাদের মানা করছি আমি তো জামু এখন বয়ান শেষ হইলে তো আমার গাড়ি রেডি আমি দূর কুমিল আমি কিত্তম আমনে কান্দে লই বইতে আপনারে বললাম হ্যাঁ এবার যদি আপনি বলেন না হুজুর এটা হারাম না কাছে হুজুর আছে অন্য কেউ বলছে এটা জায়েজ তাহলে কে বলছে আমারে জানাইলে এরপরে আমার বিচার যেদিন দিন সেদিন আমু আমি আমি বটনি লাগাবো আমার সামনে কানে দৌড়া এবং ভিডিও হইব রেকর্ডিং হইব সারা দেশ দেখব আমি বিচারের দিন ঘোষণা দিয়ে আমি আমু বলে তাহলে কথার কথা একটা উদাহরণ দিলাম অসংখ্য গাছের ফল পুকুরের মাছ আপনার আন্দাজের উপরে বিক্রি করে ফেলে ও বল মানে মুকুল বের হইতে হইতে কি বিক্রি লাগে ফল বিক্রি করে ফেলে তো এটা কি হালাল না হারাম জিজ্ঞেস করছে ওদের এমনি তো চলতে আছে এমনি চলবে এমনি তো কত মানুষে বিড়ি খাই তো এই জন্য সবাই বিড়ি খাই লোক কত মানুষে তো টেলিভিশন দেখতেছে তো এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে জায়েজ হয়ে গেছে তাইলে অনেক মানুষ কোনো গুণা করলেই সেটা কি হয়ে যায় না হালাল হয়ে যায় আল্লাহ আমাদেরকে বুঝ দাও আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোনো সিস্টেম না মানে এই লোক কি করবো যে শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম তো এটা কি করবো এটা আপনি কি করবে এটার একটা বুদ্ধি আছে এটা আমি বলতাম না আমি আপনার দরকার হলে আপনি হুজুরের জিজ্ঞেস আমি অন কইতাম কেন না কি লেখা বললাম না জানার দরকার না যার দরকার হে জিজ্ঞে কষ্ট আলেমদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা হালাল তরিকা কি বৈধ পন্থাটা কি সেটা বলুন কথা বুঝছেন কি না বলেন না না সুদের বিকল্প ব্যবসা আছে হালাল ব্যবসা আল্লাহ এই জন্য বলছে আমি সুদে না হারাম করছি কিন্তু ব্যবসাকে তো হালাল তাইলে বিকল্প হালাল পদ্ধতি আছে কিনা বলেন আপনি জেনে নিবেন তিন নাম্বার চার নম্বর হলো মহাসারা আচরণ পারস্পরিক আচরণ মা বাবা স্ত্রী সন্তান ভাই বোন চাচা মামা ফুফা খালু পাড়া মহল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু পথিক মুসাফির এতিম গরিব ফকির মিসকিন অসহায় এই সমাজের আমাকে বাদ দিয়ে যত মানুষ কার সাথে আমার আচরণ কী হবে এটা জানা এটা ঠিক করা এটাও আমার সংশোধনের অংশ মার সাথে আচরণ যা স্ত্রীর সাথে তা কেমন সন্তান ভাইয়ের সাথে কেমন নিকট আত্মীয়র সাথে আচরণ কেমন দূরের আত্মীয়র সাথে আচরণ কেমন এইটার স্তর জানা চাই এটার স্তর জানা চাই মাকে প্রাধান্য দিয়ে স্ত্রীকে জুলুম না করা স্ত্রীকে প্রাধান্য দিয়ে মার উপরে জুলুম না করা প্রত্যেককে তার হক আদায় এই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে পঞ্চম নাম্বার হল আখলাত আমাদের অন্তরের ভিতরে চরিত্র প্রত্যেক মানুষের অন্তরে দুই রকমের চরিত্র আছে কিছু মন্দ চরিত্র কিছু উত্তম চরিত্র মন্দ চরিত্রগুলো সরিয়ে ফেলা আর উত্তম চরিত্রগুলো নিজের মধ্যে তৈরি করে সংশোধন করে যেমন আপনার মনে করেন কৃপণতা এ মানুষের ভিতরে থাকে কৃপণতা একটা অভ্যাস এটা একটা মন্দ চরিত্র এটা দূরে সরানো উচিত দানশীলতা পরোপকার এটা একটা উত্তম চরিত্র এটা আনয়ন করা উচিত পরের গীব পরের প্রতি ঈর্ষা মানে কারো কিছু ভালো দেখলেই গাও জলা হিংসা ঈর্ষা হিংসা এটা একটা কি মন্দ চরিত্র অপরের কল্যাণ দেখে খুশি হওয়া এটা একটা উত্তম চরিত্র তাহলে ওই মন্দটা সরানো উত্তমটা আনা এটা আমাদের দরকার তাহলে আমি অল্প কথায় বললাম এক নাম্বার আমাদের ইমান আকিদা সংশোধন করা উচিত দুই নাম্বার এবাদত আমল সংশোধন করা উচিত তিন নাম্বার লেনদেন সংশোধন করা উচিত চার নাম্বার পারস্পরিক আচরণ সংশোধন করা উচিত পাঁচ নাম্বার আখলাক মানে ভেতরের চরিত্র সংশোধন করা উচিত তাহলে ইসলাহি মাহফিল এবার বলেন তো কি পরিমাণ দরকার কথাটা বুঝছেন কি না বলে এগুলো একটা একটা করে ধরে ধরে ধীরে ধীরে ঠিক করা দরকার শোনা দরকার বুঝা দরকার সংশোধন করা এই জন্য আমি অনুরোধ করলাম যে ভাইরা আলহামদুলিল্লাহ উদ্যোগ নিছেন আজকের মজলিসও সাজাইছেন এবং আপনারা ভিন্ন আরও আয়োজনও করছেন আপনাদের এই সব আয়োজন আল্লাহ তালা বরকত দান করেন আর আপনারা যারা মসজিদের কমিটি আছেন মসজিদের ইমাম সাহেব খতিব মুিন সাহেব আছেন এবং মহল্লার মুসল্লি আছেন আপনাদের কাছে অনুরোধ আলহামদুলিল্লাহ আপনাদের ফেলি সমৃদ্ধ এলাকা ফেনি জেলা কারামের জেলা কারামের জেলা উপযুক্ত আল্লাহওয়ালা মুত্তাকি ফরহেজগার কারাম আলহামদুলিল্লাহ আছে এখানে এই আপনারা মাঝে মাঝে দুই মাস পরে পারেন তিন মাস পরে পারেন এরকম ইসলাহী মজদিস করার চেষ্টা করবেন জনপ্রিয়তা কোনো জরুরি না কোনো বক্তার জনপ্রিয়তা আছে উনি আইলে কিছু লোক বেশি হইব না এই জনপ্রিয়তার মোহ এটা ঠিক না আমার জনপ্রিয়তা মূল না সংশোধন মূল মাকসাদ কথা বুঝছেন কিনা এই কাজে পঞ্চাশ জন হোক বিশ জন হোক দশজন হোক মুসল্লিরা আপনাদের যদি একটা একটা অজু গুসল নামাজ সুরা কেরা দোয়া কালাম আপনাদের ইমান আকিদা লেনদেন ধীরে ধীরে সুন্দর হয় ঠিক হয় সামান্য একটু খেয়াল করলে হয়তো অনেক কিছু ঠিক হয়ে যাইত কিন্তু আপনি খেয়াল করছেন সেজদার মধ্যে ফিসুন দিয়ে যদি দুই ঠেং উঠতে যায় দোনো পাও একসাথে উঠে যায় নামাজ এক একবারেই বাতিল নামাজ আর হবে না ওই নামাজ সৌ শেষটা দিলে ওই না নামাজ এটা একবার বাতিল এখন আমি আমি নিজ তোকে দেখছি আপনারা একটা দিন একটা মসজিদের সেজদার পরে এটা ভিডিও করাইয়া দেখছেন যে ফিসি দিয়ে কী করা কথাটা আমার বুঝছি অথচ এটা একটা ছোট্ট বিষয় যে আপনারই না মনে রাখা যে আমার কোনো পাও যেন অবশ্যই মাটির সাথে ফ্লোরের সাথে কি করে থাকে লাইগা থাকে তো এটা যদি আমার কারো যদি এই বেখেয়ালে উঠে যায় সব সময় এই অভ্যাস তাহলে উনি যে এটা ঠিক করে নাই তো উনি হাসরের ময়দানে গিয়ে দেখব ওনার কোনো নামাজ নেই কিন্তু উনি তো পড়ছিল কথা বোঝেন নাই আমার কিন্তু কিন্তু ঠিক করে না তাহলে মুশকিল কিনা বলেন মুশকিল এরকম অনেক বিষয় আছে এই জন্য আমি বলবো আপনারা ওলামায়ে কেরামকে দাওয়াত করে এনে মসজিদের ইমাম সাহেব ফতিজ সাহেব ওনাদের বয়ান এগুলোর দ্বারাও জুমার বয়ান পরিবর্তন শিখার নিয়তে শুনবেন জুমার নামাজের বয়ান বাউন্ন সপ্তাহ জুমার বয়ান হয় এক বছরে মানুষের সংশোধনের জন্য যথেষ্ট কিন্তু সামনের দুই কাতারের মুরব্বী মাঝ বয়সী ইমাম সাহেবেরও আজ শুরু জুমার দিন এবার আর জুরা ফেরিং ফের মানে বর্ষি দিয়া মাছ ধরে বর্ষি দিয়া মাছ ধরে যেমনি এমনি ঠোকর মারে এই রুমে বেড়া বয়ে বয়ে মাছ ধরে ইমাম সাহেবের জুরানি মানে বয়ান শেষ ওনার জুরানি শেষ হ্যাঁ আপনি ওনারে বলবেন চাষা আর জিমাইতেন না এই জিমাইলা হইলে ইমাম সাহেব তো বাস করে না এটা ইমাম সাহেবের দোষ ইমাম সাহেব ওয়াজ বন্ধ করলো কেন এই জন্য চাষার জুরানি বন্ধ হয়ে গেছে আর পিছনের ছেলেরা এই ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি রসিকতা মোবাইল অথবা দুষ্টমি ফালতু কথা আহা তাহলে পেছনের এই নৌজয়ান এদেরও এই আল্লাহর কথার থেকে কিছু দরকার নাই। সামনের জিমেন্না গলার কাছে আল্লাহর কথা শুনবে কে শিখবে কে জীবন সাজাবে কে যদি বলেন সবাই আমি বলি না সবাই না রে বাফ সবাই যদি এই সমাজে পচে যেত নষ্ট হয়ে যেত তো আসমান সূর্য আর চন্দ্র আর উত্ত না কিছু ভালো মানুষ কিছু নেককার, কিছু চরিত্রবান কিছু দিনদার কিছু আল্লাহওয়ালা কিছু আল্লাহ গুজার কিছু কোরআন আছে বলেই তো সূর্য চাঁদ উঠে রাত আর দিন আসে আল্লাহর দয়া হয় সিটার বাটপাক সুদকুর ঘুস্কোর হারামকোর মৎকুর নেশাকুর জুয়ারি তাদের জন্য সূর্য চন্দ্র উঠে না আল্লাহকে যারা সেজদা করে তাদের কারণে অতএব দয়া করে মেহরবানি করে হায়াত কাজে লাগান সময় কাজে লাগান জিন্দি কাজে লাগান আমি শুধু আয়াতের বলি এটাই কথা বলেন আল্লাহ বলেন আসমান জমিন সৃষ্টির আগেই লৌহে মাহফুজে আমি আমার কুল কায়নাতের তকদির যখন লেখাইছি সেই সময় আমি আল্লাহ এই পৃথিবীর জন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি এই পৃথিবীতে মাস হবে বারোটি মাস হবে কয়টি বারোটিওয়াল আর আসমান জমি সৃষ্টির শুরু থেকেই আমি আল্লাহ সৃষ্টির প্রথম মিনিট থেকেই বারো মাসের বছর আমি আল্লাহ চালু করে দিয়েছি এই সময় আমি চালু করে দিছি এই যে বারো মাস এই যে সপ্তাহ এই যে দিন এই যে রাত এই যে সকাল দুপুর বিকাল কয় সকাল হইলে কয় দুপুর বিকাল এগুলো তো আপনার না এটা জাতিসংঘের সিদ্ধান্ত তো মানে প্রথমে সকাল এরপরে দুপুর এরপরে বিকাল নাকি কথা বলেন না কেন সাত দিনে সপ্তাহ বারো মাসে বছর এগুলো আমেরিকার সিদ্ধান্ত আল্লাহ বলেন এটা আমার ফ্যাস সময়ে এই প্রতিটা সময় ঘন্টা মিনিট সেকেন্ড মাস বছর সপ্তাহ দিন মুহূর্ত এক বিন্দু আল্লাহ বলেন এটা আমার সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত মিনহা করুন আল্লাহ বলেন এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত সবচেয়ে বেশি এই চারটি সম্মানিত মাসের মধ্যে একটা হলো এই মহরম জিল কজ জিল হজ মহরম রজত এর মধ্যে এখন যে মাস আগামীকাল দশই মহার্ম আল্লাহর সৃষ্টির মধ্যে যে কয়টা সম্মানিত দিন তার মধ্যে অন্যতম একটি দামি সম্মানিত পবিত্র একটি দিন আগামী দশই মহর আশুরা যেটাকে বল রসুল্লাহ সাল্লাম বলেন এই আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহর নবী বলেন আমি আশা করি আমার আল্লাহ তার পিছনের এক বছরের মাফ করে এই জন্য নবী সাল্লি সাল্লামের আমল ছিল বাপ নবীজি সাল্লি সাল্লাম আশুরার রোজা রাখতেন সাহাবাইকার আমকে রাখতে বলতেন এবং ইন্তেকালের আগের বছর বলছিলেন যে আমি দশ তারিখের সাথে নয় তারিখও একটি রোজা মিলাইয়া রাখবো মানে দুই দিন আলহামদুলিল্লাহ এই জন্য নয় এবং দশ অথবা কেউ ইচ্ছে করলে দশ এবং এগারো এই দুই দিন নফল রোজা রাখলে অনেক স্বভাব পাইবেন নবীজি বলছেন রমজানের পরে বাকি এগারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হলো এই মহরমের রোজা আফদালু আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করছি আমি রোজা ছিলাম ইফতার করছি দেখে একটু দেরি যাই নাই তো আমি জাস্ট টাইমে আসতে পার তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম যারা আজকে রাখছেন কালকে আরেকটা রাখবেন ইনশা যারা পারেন নাই যারা চেষ্টা করেন কালকে বুধবার তারপরের দিন বৃহস্পতিবার এই দুই দিনের দুইটা রোজা রাখতে অনেক বড়ো স্বভাব পাবেন স্ত্রী সন্তান ঘর পরিবারের মা বোনদের কাছেও বলবেন সর্বশেষ কথা হল দালিকা দিনুল কাইগিন আল্লাহ বলেন এই মাস বছর ঘন্টা মিনিট সেকেন্ড এবং সম্মানিত চারটি মাস এই সব কিছুই আমি আল্লাহর অকাট্য বিধান অতএব তুমি রাতকে ডবল একসাথে আনতে না দিন ডবল একসাথে আনতে না তুমি কোনো ঘন্টা আটকাইতে পারত না তুমি কোনো মিনিট থামাইতে পারত পারবেন আল্লাহ চাইলে পারবে আর কেউ পারে আল্লাহ কোরআনে বলছে আমি যদি রাত টেনে লম্বা করে কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি আতুম ন الله আকম লাইলা সমাদন ইলা ইমিল মা মান ইলাহুন গারুল الله ইতিকুম বিদয়া ইন কে আছে আমি আল্লাহ ছাড়া আগামী কালকের ভরে নেদি বলেন আছে কি কেউ আছে কেউ বলেন বা অতে আল্লাহ বলছেন এটা আমার অক্য বিধান রাত্র আমি আনি দিন আমি আনি বছর আমি আনি মাস আমার আমার বাপ এ শেষ কথাটা শুনে আল্লাহ কराনে বড় আমাদেরকে আদেশ করছেন ফালা মু ফি হিন্না আনফুসাকুম অতএব আমার বান্দা যেহেতু তুমি বুঝেছ যে মাস বছর সম্মানিত মাস অথবা ঘন্টা মিনিট সেকেন্ড সময় সবটাই আমি আল্লাহ অতএব আমার সময়ে আমার দেওয়া সময়ে আমার দেওয়া হায়াতে তুমি নিজের উপরে গুনাহ করে জুলুম করো না আমার সময় এভাবে নষ্ট করো না এই জন্য যুবক ভাই এই ঘন্টাগুলো মিনিটগুলো এই সপ্তাহ শনিবার রবিবার সোমবার মঙ্গলবার দোস্ত আমার বন্ধু আমার এর একটাও আমারও না তোমারও না তোমার বাফেরও না আল্লাহ খোদার কসম আল্লাহ বলছেন বান্দা নিজের উপরে আমার দেওয়া এই সময়গুলোতে না নাফুরমানি করে জুলুম করো না আমি বান্দা ছাড়বো না এক সেকেন্ড আমি হিসাব না নিয়ে ছাড়বো এক সেকেন্ড একটা পলক একটা মুহূর্ত হবে আমার বাবা আপনাদেরকে বললাম আমাকেও বললাম আপনাদেরকে হিসাব দিতে হবে এই খামখেয়ালির হিসাব দিতে হবে এক জাররা এক সেকেন্ড আল্লাহ বলছেন আমি হিসাব নিসাহ আমি তোমাদেরকে বেস্টন করে আছি ও হুম আদ্দা আল্লাহ বলেন আমি তোমাদের জিন্দিগি গুনে গুনে রাখছি গুনে গুনে আহসাহুল্লাহ আল্লাহ বলেন আমি গুনে রেখেছি বা নাসুহু তুমি ভুলে গেছো তুমি মনে নাই বান্দা আমার মনে আছে আমি সেকেন্ড সেকেন্ড ফিরাই দেব ইয়াউমা তুবলাস সারায়েব রে ভাইয়া শুনেন আল্লাহ বলছে তোমার অন্তরের ভিতরে যা যা জল্পনা কল্পনা কথা পরিকল্পনা ইচ্ছা আকাঙ্ক্ষা শাহওয়াত কামনা বাসনা অন্তরে যেগুলো ঘুরপাক খাইত কেয়ামতের দিন সেগুলো আমি তোমার সামনে খুলে দেখা গুলো দেখান এজন্য দয়া করেন রহম করেন আমিও আপনি কষ্ট করে বসছেন গরমের মধ্যেই বসছেন যুবক ভাই যে কয়েকজন বসছেন ভাইয়া চেহারা সুরে দেখে অনেকেরই মনে হচ্ছে নামাজ পড়েন ভাই আমার আমি বুঝি ভাইয়া আমার যদি এখন কন খার করাইতাম বে নামাজি দাঁড় করাইতাম বে নামাজি অসভ্য হেরে চিনা যায় এটা যে নির্লজ বেহায়া বেসরম এটা যে আল্লাহর দুশ্মন এটা যে মানবতার দুশ্মন এটা যে কায়নাতের মখলুকাতের দুশ্মন হেরে চিনা যায় আমি দাঁড় করাই আমার দায়িত্ব দেন একজন আমি দাঁড় করাম ইনশাল্লাহ পঞ্চাশ জন দাঁড় করালে আশা করি আর চেহারায় কোনো দয়া মায়া থাকো বেনামাজির চেহারায় কোন সৌন্দর্য নূর থাকো এই আমি রহম করেন নিজের উপরে আল্লাহর বাস্তে আর যদি কোনোদিন বলতে নাও পারলাম তো আজই বলুন বিস্মিল তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের